এই এই শালা রে,
শুধু বয়স হলে আর একটা বাইক থাকলেই বাইকার হওয়া যায় না, এই ভিডিওটি তার প্রমাণ। আপনাকে বুঝতে হবে আপনার বাইকটা কত স্পিডে চালালে কতটুকু রেঞ্জের মধ্যে বাইকটা থামাতে পারবেন, আপনার সামনে থাকা কোন গাড়িটি কোন দিকে ইন্ডিকেটর লাইট দিচ্ছে, বা রাস্তার কোন কন্ডিশনে আপনাকে কত স্পিডে বাইক চালাতে হবে। সামনে ছিল শেরপুর ধুনট মোড়ের ইউটার্ন, আর এখান থেকেই অনেক গাড়ি ঘোরায়। আমার সামনের বাসটা যখন স্লো হচ্ছিল তখন আমিও সেই বাসটার সাথে আমার বাইকের গতি স্লো করে ফেলি, কারণ আমি জানতাম সামনে ইউটার্ন আছে আর সেখান থেকে কোনো না কোনো গাড়ি ঘোরাতে পারে। তো আমার পাশ দিয়ে যে ফেজার বাইকটি গেল তার বাইকের গতি ছিল বেশি, আর তার সামনে থাকা ট্রাকটি যখন ঘুরিয়ে নেয় তখন সে তার বাইকটা আর কন্ট্রোল করতে পারে নাই।
এই এই শালা রে,
আর যখন বাইকার ভাইটি ট্রাক ড্রাইভারের সাথে তর্ক করতেছিল তখনও খেয়াল করলে দেখবেন ট্রাকের ইন্ডিকেটর লাইট জ্বলতেছিল। আসলে এখানে আমি ট্রাক ড্রাইভারের কোনো দোষ দেখতে পাচ্ছিলাম না। একজন টু হুইলার হিসেবে আপনাকে অবশ্যই চারিদিকে খেয়াল করে বাইক চালাতে হবে।
টান দেন ওদিকে, টান দেন ওদিকে, টান দেন ওদিকে, সাইড করেন।
গাড়ি হয় নাই কিছু, আস্তে আস্তে টান দেন খালি।
এই সমস্যাটা আমি মনে করলাম মোটর সাইকেলেরই, অল্পের জন্য জীবনটা বেঁচে গেছে। এইদিকে ইন্ডিকেটর দিছিল ট্রাকটা, আমি খেয়াল করছি, কিন্তু ওই ভাই এমনভাবে টাইনে আসছে, ও হচ্ছে ব্রেক করতে মানে ব্রেক করে জমাইতে পারে না গাড়িটা। আর ওই ট্রাকটা ইউটার্ন দিছিল, তো অল্পের থেকে বেঁচে গেছে। যাক আলহামদুলিল্লাহ।